চটাই দা এই পাড়ে চাও, চটাই দা এই পাড়ে চাও।
হ্যালো বন্ধু, আমি আজকে এসেছি মুড়ি নিতে, মুড়ি কারখানায়। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, এটা হচ্ছে উনুন, এইসব এতে ভাজা হচ্ছে। হ্যাঁ, ওনাকে তো চিনি আমি। হ্যাঁ হ্যাঁ, এরা হচ্ছে এইভাবে মুড়ি ভাজছে, দেখেছেন? দেখুন এইভাবে কিরকম ভাবে মুড়ি ভাজছে, আপনারা দেখুন মুড়ি কারখানা, এখানে আমরা মুড়ি নিতে আসি। দেখুন,
একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
হুম, দেখুন এই উনুনে কাঠ দিয়েছে, কাঠ দিয়ে আর এইখানে চাল দিচ্ছে, চাল দিয়ে আর এই মুড়ি ভাজা হচ্ছে। দেখুন বালিতে, বালির ওপরে মুড়ি ভেজে তোলা হচ্ছে। এখান থেকেই আমরা মুড়ি নিয়ে যাই। অনেক এটা ঘুরছে, ঘুরলেই ওটা মুড়িটা হাতে যেটা নাড়া হয় সেটা ওই ঘোরনের সাহায্যে ঘুরছে। দেখুন কত মুড়ি, কত মুড়ি, এগুলো কত মুড়ি দেখেছেন? এগুলো সব বস্তাবন্দি হয়ে সব মার্কেটে চলে যাবে, বস্তাবন্দি। করে একটু তুলি। এটা আমাদের পাড়ার দিদি ভাই মুড়ি এখানে কাজ করে, হেল্প করে। এখানে দেখুন আপনার ভিডিওটা দেখতে থাকুন ভিডিওটা। আবার ওপারেও আছে, ওপারেও ভাজা হচ্ছে, দেখছেন? এই হচ্ছে পাল্লা, এখানে মাপা হয়, ইলেকট্রিকের পাল্লা। এই আমি এই মুড়ি নিয়েছি। এই দেখুন আমি এই মুড়ি নিয়েছি। হুম, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা এখানে শেষ করছি।